আসসালামু আলাইকুম। অনুপাত সমানুপাতের এই পর্বে থাকবে পাঁচটি অঙ্ক নিয়ে বিস্তারিত আলোচনা, যা বিভিন্ন চাকরি পরীক্ষা আসছে। প্রতিটা প্রশ্নের সামনে লেখা আছে কোন চাকরি পরীক্ষা কত সালে আসছে। ১ নম্বরে দেওয়া আছে কোনো ব্যবসায় ক খ গ এর মূলধন যথাক্রমে 320, 400, 480 টাকা, তাদের মূলধনের অনুপাত কত? তাহলে এই অনুপাত তিনজনের মূলধন তো দিয়েই দিছে 320 is to 400 is to 480, তাদের অনুপাত বের করতে বলছে। যেহেতু সবার ডান পাশে একটা করে শূন্য আছে, শূন্যটা কেটে দিলে 32, 40, যারা একসাথে না করতে পারে 48। এরপর এটাকে 8 দ্বারা ভাগ করলে 4 8 32, 8 দ্বারা ভাগ করলে 5, 8 দ্বারা ভাগ করলে 6। তা তাদের মূলধনের অনুপাত হচ্ছে 4 5 6, যে 4 5 6। এটাও যদি না পারে তাহলে এটাকে 2 ভাগ করলাম, এটাকে 2 ভাগ করলাম, এটাকে 2 ভাগ করলাম, আবার ভাগ করলাম, এরকম করতে করতে শেষ পর্যন্ত একটা রেজাল্টে চলে আসবে। তাহলে 1 নম্বরের সঠিক উত্তর হচ্ছে খ। যারা এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই দয়া করে তারা সাবস্ক্রাইব করে নেবেন এবং যাতে পরবর্তী ভিডিওগুলোর সাথে সাথে পেতে পারেন সেজন্য বেল আইকনও প্রেস করে আমাদের সাথেই থাকতে পারেন। 2 নম্বরে আছে কোনো ব্যবসায় ক খ গ এর মূলধন যথাক্রমে 320 টাকা আর 400 টাকা 480 টাকা। ব্যবসায় 300 টাকা লাভ হলে ক অপেক্ষা গ কত টাকা বেশি পাবে? এখন এই যে ক খ গ এটা হচ্ছে তাদের মূলধন। এখন মূলধনের অনুপাত যেরকম হবে সেভাবে তারা লাভ পাবে। তা আমরা অনুপাতের দিক দিয়ে দেখতে পারি, এটা 0 0 কেটে দিলাম ডান পাশ থেকে, 8 দ্বারা ভাগ করলে 4, এটাকে 8 দ্বারা ভাগ করলে 5, 8 দ্বারা ভাগ করলে 6। তা এটা হচ্ছে তাদের অনুপাত। অনুপাতের যোগফল কত? যোগফল হচ্ছে 15। তাহলে বলতে পারবো এই তিনজনার টোটাল ভাগ সংখ্যা হচ্ছে 15টা। এখন টোটাল কত টাকা লাভ হয়েছে? 300 টাকা। যেহেতু 300 টাকাকে আমরা 15 ভাগে ভাগ করি, যেহেতু তিনজনের 15টা ভাগ বলতে পারবো। 15 দ্বারা ভাগ করলে 2 20 টাকা প্রতি ভাগে। এটা হচ্ছে প্রতি ভাগে কত টাকা করে পড়ে? 20 টাকা। এর 4 ভাগ, তাহলে 20 দ্বারা এই 4 দ্বারা গুণ করে দিই আমরা 80 টাকা, 5 20কে 100 টাকা, 120 টাকা পাবে। এই যে তিনজনার লাভের অংশ। ক অপেক্ষা গ কত টাকা বেশি পাবে? এই কয়ের চাইতে গ কত টাকা? 40 টাকা বেশি পেয়েছে। এটা থেকে এটা বিয়োগ করে দেন 40 টাকা। এই যে ঘ নম্বরের সঠিক উত্তর 40 টাকা বেশি পেয়েছে। কেউ যদি 1 নম্বর 2 নম্বর বুঝে থাকেন তাহলে এই 3 নম্বরটাও একদম হুবহু সেম। এখানে এই ক খ গ এর মূলধনের অনুপাত দিয়ে দিয়েছে 32, 40, 48। প্রত্যেককে আপনি 8 দ্বারা ভাগ করে দেন তাহলে তাদের অনুপাত দাঁড়াবে 4:5:6। অনুপাতের যোগফল আসবে 15। তাহলে তিনজনের ভাগ সংখ্যা 15টা, লাভ করছে 30 টাকা।
তাহলে ভাগ সংখ্যা 15 ভাগে ভাগ করে দেন, প্রতি ভাগে 2 টাকা করে লাভ পাইছে। যেহেতু কয়ের ভাগ সংখ্যা 4টা, 2 টাকা করে তাহলে 8 টাকা পাবে, এ পাবে 10 টাকা আর এ পাবে 12 টাকা। এটা হচ্ছে তিনজনের যে এই যে 30 টাকা লাভ হয়েছে সেটা তাদের আনুপাতিক হারে ভাগ করে নিয়ে এনেছে। আমাদের প্রশ্ন হচ্ছে কয়ের লাভ কত? কয়ের লাভ 8 টাকা। এই যে খ নম্বর সঠিক উত্তর। 4 নম্বরে আছে একদম 2 3 যেভাবে সেভাবেই ক খ গ একত্রে ব্যবসা করে 1200 টাকা লাভ করে এই তিনজনার। তিনজনার অনুপাত দেওয়া আছে 2:3:5। তাহলে এই যে তিনজনার অনুপাত আমরা দেখব যে তিনজনার টোটাল কয়টা ভাগ, 5 আর 3 8 আর 2 10, তা তিনজনার টোটাল 10 ভাগ। এই 1200 টাকাকে আপনি 10টা ভাগে ভাগ করে দেন, প্রতি ভাগে পরে কত 120 টাকা করে। যেহেতু ওর 2 ভাগ, ওরে 2 দ্বারা গুণ দেন, এই যে 120 টাকাতে 2 দ্বারা গুণ দেন তাহলে আসবে 240 টাকা। এই যে খ নম্বরে 3 ভাগ 360 টাকা, গ নম্বরে 5 ভাগ তাহলে 500 600 আসবে। এটা হচ্ছে তিনজনের টাকা। তবে ক কত লভ্যাংশ পাবে? 240 টাকা। এখানে 240 টাকা আছে গ নম্বরে, যারটা চাইবে তারটাই বের করতে পারবেন। অথবা পার্থক্য বলতে পারে যে ক ও খ এর পার্থক্য, কয়ের চাইতে খ কত টাকা বেশি পেয়েছে, আবার কয়ের চাইতে গ কত টাকা বেশি পেয়েছে, খয়ের চাইতে গ কত টাকা বেশি পেয়েছে। তাহলে এভাবে বেশি কমও প্রশ্ন করতে পারে, তখন একটা থেকে একটা বড়টা থেকে ছোটটা বিয়োগ দিলেই পার্থক্য বের হয়ে যাবে। 5 নম্বরও একদম হুবহু সেম 4 নম্বরের মতো, তবে এইখানে শুধু মানের পরিবর্তন আছে। ওইখানে অনুপাত হচ্ছিল 2 3 5, এখানে হচ্ছে 3 4 8। এটা করে দেখবেন আপনারা, এটা আমি করে দেব না, একদম সেম নিয়ম। এটার রেজাল্ট আপনার কমেন্টস বক্সে জানাবেন, তারপর সেটার আমি রিপ্লাই দেবো যে আসলে কোনটা সঠিক হবে।